সাংতি ভ্যালিতে এসে chicken কিনতে যাবো। এখানের যে মার্কেট, সেখানে কি কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে, চলো দেখতে থাকো।
চামড়া শুদ্ধ নেবে না চামড়া ছাড়া?
হ্যাঁ চামড়া সমেত,
না না তুই জানো না, আগুনে পোড়ানো নাহলে খাবো না আমি।
না, আমি খাবো না তো।
চামড়া जो ब्लड है ना, ब्लड भी साफ कर देना।
ঠান্ডা জায়গা বলে
তো সেলা টপ করার পরে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, ওখানে হালকা কিছু খাওয়া দাওয়া করেছি। শরীরটা ঠিক লাগছিল না তাই ভিডিও করতে পারিনি। একটা ইনসিডেন্টও হয়ে গেছে আমরা হোটেলে আসার পর, যে আমাদের এক যে আমার যে বন্ধু অমিত, ওর ব্যাগ হারিয়ে গেছে, আর তাতে ক্যামেরা ট্যামেরা সব কিছুই ছিল, কিন্তু আমাদের যে দাদা আছে দেবাশিস দা, ও কন্ট্যাক্ট করে সব কিছু করে ব্যাগটা উদ্ধার করা হয়েছে। আপাতত হাতে পাইনি, কালকে হাতে পাবো। তো আমরা যে homestay তে আছি আজকে, সেটা হলো শান্তি ভ্যালিতে। তো শান্তি ভ্যালিতে কোথায় homestay আছে না আছে সব কিছু ডিটেলস তোমাদেরকে কালকে দেখাবো। আজকে রুম ফুম কিছু দেখাচ্ছি না, সব কালকে দেখাবো। কিন্তু আজকে আমরা এখানে এসে chicken রান্না করে নিজেরা খাবো। দেখো এখানে সবাই মিলে কাজে লাগিয়ে দিয়েছি, সব আমার যে কটা লেবার আছে সব কটা লেবারকে কাজে লাগিয়ে দিয়েছি।
আবার আগের দিনের মতো
দেখো এই যে এখানে সব লেবারকে কাজে লাগিয়ে দিয়েছি।
তুই নেবে আমাকে একশো বলে তোমার গায়ে লাগবে অনলাইন
এই যে এই যে এখানে একটা রয়েছে লেবার, মাংস chicken আনা হয়েছে।
অনলাইন না বলতো
একটা ফেসবুক ট্যাগ করে দেবো মানে
বুঝতে পেরেছি। আসলে বলে বলে অভ্যাস হয়ে গেছে।
আর এই সাইডে দুটো লেডিস লেবার রয়েছে, এরা সব পেঁয়াজ পেঁয়াজ
এইবার
লেবার নই আমরা,
ছাড়াচ্ছে।
আমরা হলাম মেন রাঁধুনি,
মেন রাঁধুনি।
ভাই ক টাকা দিচ্ছিস ভাই?
আচ্ছা যাই হোক,
মাস্টার শেফ, আমরা হলাম মাস্টার শেফ,
ভাই ক টাকা দিচ্ছিস একটু বলে দে সবাই।
পুরো ট্রিপটাই তো আমার।
হোম মিনিস্টার বলো
হোম মিনিস্টার।
হ্যাঁ হোম মিনিস্টার,
ভাই, ব্লগার তুই তো, তোরই ঠিক হবে না।
হ্যাঁ সেটাই। যাই হোক, ভগবান করুক যেন আমি ট্রিপটা আনতে পারি তাদেরকে। হ্যাঁ ভাই, আমরা যখন শান্তি ভ্যালিতে অলরেডি চলে এসেছি, আমাদের homestay র সামনে ব্যাগ ট্যাগ নামানো হয়ে গেছে, সবাই আনন্দের সঙ্গে একদম chicken টিকেন কিনতে যাবো এরকম সব পুরো রেডি হয়ে গেছে, আমরা মন মন একদম ঠিকঠাক হয়ে গেছে।
ক্যামেরা না
তখনই অমিত বলছে আমার ব্যাগটা কোথায়, বলে অনেক মনে করে এ করে সে করে মনে পড়লো যে যে হোটেলে নেমেছিলাম খেতে সেখানেই ব্যাগটা রেখে এসেছি। মানে পুরোপুরি প্ল্যান মানে আমাদের পুরো চেঞ্জ হয়ে গেল সঙ্গে সঙ্গে, যে chicken ফিকেন করবো না এ করবো না। মনে মনে ভাবলাম কী করে করবো, যে এত একটা ক্যামেরা, মানে বুঝতে পারছো ক্যামেরা তো টাকা দিলে ক্যামেরা পেয়ে যাবো, তার সঙ্গে আরেকবার টাকা দিলে অরুণাচল চলে আসবো, কিন্তু এই যে স্মৃতিগুলো কোথা থেকে পাবো? তাই জন্য মানে আমাদের মনে হচ্ছিলো যে আমাদের এই পুরো ট্রিপটা একদম পুরো বরবাদ হয়ে গেল। যাই হোক, পেয়ে গেছি ভগবানের কৃপায় আর দেবাশিসদার কৃপায়, ঠিক আছে। তো এখন ছুটে এনজয় হবে আজকে chicken.
হ্যাঁ, homestay
homestay মালিক।
হ্যাঁ হ্যাঁ, আর homestay মালিকও আমাদের অনেক হেল্প করেছে। উনি ফোন লাগালেন, ওই হোটেলের পাশে একটা ফলের দোকান ছিল, সেখান থেকে তাকে বলে অনেক কিছু কেস হয়ে গেছে। যাই হোক, সব স্টোরিটা তোমাদেরকে পরে বলছি। এখন আপাতত chicken রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, ছুটিয়ে মজা হচ্ছে, চলো দেখতে থাকো। সব আলু ফালু কাটা হয়ে গেল, এখানে মিক্সি টিক্সি আছে, ওখানে সব পেস্ট করা হয়ে গেছে, এখানে সর্ষের তেল দেওয়া হয়ে গেল।
আরে আমার পেঁয়াজ করলে হয়ে যাবে। ওই
হ্যাঁ
পেঁয়াজটা একটু এই ধারে আমি কাটবো, আলুগুলো না দিয়ে কাটছি, ওই জন্য এই সাইডটা।
অমিত ওর সাইডে পেঁয়াজ কোচাচ্ছে, আর আমি সবাই ভিডিও করে দিচ্ছি। প্রথমে তেলে চলে গেল নুন।
খবর তাড়াতাড়ি করছো কেন? ভিডিও নয়, খবর তাড়াতাড়ি।
ও হো ভাই সাহ, তেল তো ভালোই গরম হয়েছে, আলু পড়তেই চড়াক চড়াক করে উঠছে দেখো।
জল আছে ওই জন্য সকাল সকাল
না না না, তেলটা ভালো গরম হয়েছে, মানে তো অনেকটা তেল আছে তো।
হ্যাঁ তাহলে পাহাড়ে এসে আমরা chicken করেই খেলাম, তাই তো?
দুদিন হলো।
দুদিন হয়ে গেল এটা নিয়ে।
সব থেকে ফার্স্ট তোমরা এই খুন্তিটা দেখো, আমাকে যখন দিয়ে গেছে আমার এটা অ্যালুমিনিয়াম বলে মনেই হয় না, আমার যেন মনে হলো রূপোর রূপোর খুন্তি দিয়ে গেছে, এতটাই চকচক করছে। অ্যাকচুয়ালি এখানে জলের জন্য কিন্তু এটা হয়। তখন আলু ভাজা হচ্ছে, এরপরে chicken ভাজা হবে, তারপর পরস্পর সব কন্টিনিউ হতে থাকবে, তোমরা দেখতে থাকো। ওই ওটা আমি মেজে রেখেছি, ওই জিজ্ঞেস কর, ওই ওটা আমি মেজে রাখিনি,
হাতি রেখেছি,
হ্যাঁ
হ্যাঁ অমনিও ধুয়ে গেছে,
যাই হোক আমাকে তো ধুতে বললো তো।
আবার ধুয়েছে ওটা, তাই তো ঠিক করেছো, ডাবল ধোয়া।
হ্যাঁ
এখানে বাপিয়া স্যালাডের জন্য গাজর কাটছে, শসাও রয়েছে, খাওয়াটা এ জবরদস্ত হবে।
চকচক করে একদম। লেবু আছে, বিট নুন
আর
আর সাইডে
আছে,
ফ্রেঞ্চ ফ্রাই হবে।
ওই সাইডে অমিত আবার ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য আলু কাটতে চলেছে, ফ্রেঞ্চ ফ্রাই।
ফ্রেঞ্চ ফ্রাই একটা একটা আলু আলু কেটে,
হ্যাঁ তো ভাই আরেকটা আলু নিলে ভালো হতো, এতে হয়ে যাবে।
এটাই হবে।
অল্প জিনিসের স্বাদ বেশি সবসময় জানবে
এইটুকু ফ্রেঞ্চ ফ্রাই তো আমার একারই লাগবে।
তোকে দেবো না, তোকে বাদ দিয়ে ধরেছিলাম আমি।
তো।
এই দেখ, হাট,
তুমি কেন আগে নিয়ে আসোনি?
এটা কি মানা যায়? প্রিয় দর্শক তোমরা দেখো এরমভাবে আমাকে এরমভাবে বাদ দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই করছে, তাও আবার অথচ আমি সবাইকে হেল্প করলাম
তুমি কোনো কিছু করছো না, হেল্প করছো।
মাংস হারিয়েছে।
ভিডিওর মাধ্যমে।
বলছি এটা ছাঁকা তেলে ভাজছি, তাহলে তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যাবে, কারণ এখানে একটু সিদ্ধ হওয়ার প্রবলেম।
হ্যাঁ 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 সেটাই, এখানে ওয়েদারের জন্য সত্যি সিদ্ধ হওয়াটা খুবই প্রবলেম।
হ্যাঁ
এখানে বেশিরভাগ জায়গায় শুধু অমলেটই পাওয়া যায়, ডিম সিদ্ধ আর পাওয়া যায় না। আলুটা ভাজা হয়ে গেছে এখানে, তারপরে পেঁয়াজ
গরম মশলা দিয়েছি,
নর্মাল, হ্যাঁ এই তো দারচিনি লবঙ্গ সব দেখা যাচ্ছে না, এই তো এই তো এই তো এটা সুন্দর সেন্ট বেরিয়েছে না, খিদেটা তিন গুণ বেড়ে গেল। তো আমাদের প্রথমে ডিসাইড হচ্ছিলো শুধু চিকেনই হবে, তো যেহেতু আলু বেশি নেওয়া হয়েছে এখানে আলু কুচো কুচো করে কাটা হচ্ছে, আলু ভাজা হবে এই কটা পেঁয়াজ দিয়ে। এটা কি পেস্টটা যাচ্ছে তাই তো, Tomato paste.
টমেটো পেস্ট।
ও পুরো থকথকে গদগদে লললে ভ্যাদ ভ্যাদে। টমেটোটা লাল নয় কেন?
টমেটোগুলো সাদা সাদাই ছিল,
সেটাই না তো, টমেটো দিলে একটু লালচে ভাব চলে আসে।
ওই তো ওই জন্য তো টমেটো সস দেওয়া হবে, ওই জন্য কেচাপ আছে।
ও আচ্ছা, কেচাপও দেওয়া হবে তাই তো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো টুড়ো এনেছো নাকি?
না না, কাশ্মীরি লঙ্কাগুলো তো আনা হয়নি, কষিয়েই লাল করে নেবো।
ঠিক আছে।
চিনি আছে, চিনি দিয়ে লাল হবে। দেখো আস্তে আস্তে লাল ভাবটা একটা আসছে।
হুম, লাল ভাব আসছে হালকা।
এটা ফ্রাই হোক একটু।
আদা রসুনের পেস্ট চলে গেল আবার, পরস্পর স্টেপ বাই স্টেপ।
আদা রসুন আর কাঁচা লঙ্কা।
ও হ্যাঁ, এটা কাঁচা লঙ্কা আছে, আমি নিজেই বেটেছি নিজেই ভুলে গেছি।
এটা কৌশিক আর জোগাড় করার কথা ছিল।
ও কালারটা দেখ, কালারটা দেখো, কালারটা, কালার দেখেই খেতে মানে মানে মনটা একদম মনে হচ্ছে কখন ছিঁড়বো দাঁত দিয়ে। দেখো তখন তো তোমরা এর কালারটা বুঝতে পারছিলে না, এবার কালারটা দেখো। রিয়া এটাকে পুরো একদম নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে কষিয়ে লাল লাল ঝাল ঝাল লাল লাল করে ফেলেছে।
কাঁচা লঙ্কা আছে, তেল উঠেছে,
তেলটাও বেশ অনেকটা উঠেছে।
তেল ছাড়ছে আস্তে আস্তে। এটা ভিজিয়ে রেখেছি, কারণ কালো হয়ে যাবে,
আর চিকেনটা কত পরিষ্কার করে ধুয়েছে দেখো অমিত। ও সত্যি গ্রেভিটা দেখো,
ওটা করে
আমাদের কিন্তু এই ট্রিপটায় সব কিছু একদম সাকসেসফুল যাচ্ছে, সব কিছু পেলাম।
মাঝখানে একটাই গন্ডগোল হয়ে গেল।
না ওটা ওটা কিছু ভেবো না, ওটা তো পেয়ে গেছি। এই হলো এক কিলো chicken. আমাদের ওখানে হলে এটা আরেকটু বেশি হতো, কিন্তু এখানে একটু কম হওয়ার কারণ হচ্ছে এখানে আগে থেকে chicken কেটে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে বিক্রি করে, তো তাই একটু ওয়েটটা বেশি হয়ে যায়। আর এটা স্কিন সমেত বিক্রি করে, তো স্কিন সমেত এটা ওজন হয়েছে তিনশো টাকা কিলো করে। chicken চলে যাচ্ছে।
আমাকে দেখাবো।
ওহো ওকে,
पूरा दिल खुश कर दिया।
আহা আজকে পেট ভরে chicken খাবো। রিয়ার ভাগেরটাও খেয়ে নেবো আমি গপ গপ করে,
অমিত কিন্তু চিকেনটা ধুয়েছে পুরো পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন করে।
একদম পুরো পরিষ্কার করে দিয়েছে। আমি রেলা মেরে বলছিলাম chicken দেবো chicken দেবো, হ্যাঁ chicken দেবে। আমাকে যে দেখেছে আমি ভয় বলছি না না তুই দেবো তুই দেবো, লোম ফোম সব ছিঁড়ে ছিঁড়ে টেনে টেনে তুলেছে।
বোঝা যাচ্ছে কি? ফ্ল্যাশটা একবার অফ করে দেখো কতটা লাল হয়েছে মাংসটা।
আলোর প্রবলেম, আমরা চোখ মানে নিজের চোখে দেখতে পাচ্ছি যে কতটা লাল হয়েছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না। পাপিয়া এখানে সালাডের ব্যবস্থা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, শসা গাজর,
শসা ছাড়ানো হয়েছে, এখানে গাজরও ছাড়ানো হয়েছে, লেবু দিয়ে একদম।
হ্যাঁ আর লেবু দিয়ে বিট নুন দিয়ে, বিট নুন আছে, বিট নুন দিয়ে
ওফ
और शाम के टाइम पे तवांग
হবে।
কি দিলে?
के होटल के बाहर
এটা একটু কেচাপ দিলাম, টমেটো কেচাপ।
আচ্ছা আচ্ছা, কালারটা একটু ভালো আসবে, টেস্টটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ,
গরম জল কখন দেবে?
ওটা তো পরে দেবো, এখন তো কষানো হবে।
होटल के बाहर पैराडाइज में
ও ভাই সাব, ফ্ল্যাক্সটা দেখো, এরকম ফ্ল্যাক্স আমি বাপের জন্মে দেখিনি।
शाम के टाइम
পাহাড়ের লোকের কাছে কিছু কিছু জিনিস আছে পুরো একদম অদ্ভুত টাইপের দেখতে।
হুম,
কৌশিক,
এই হচ্ছে মুখ।
दिन में दो बार हमको स्नोफॉल
কৌশিক,
আমাকে সবার শেষে বাসন মাজার কাজ দিয়েছে। আমি অনেকগুলো কাজ করেছি, তার সত্ত্বেও জোর জবরদস্তি আমাকে বাসন মাজার কাজ দিয়েছে।
तो चार
এটা কি মানা যায় বলো?
হ্যাঁ বাদ বাকি কাজগুলো তো সবাই করেছে।
আমি ওদেরকে লেবার বলছিলাম, আমাকে সালা সব থেকে ছোট লেবার বানিয়ে দিয়েছে।
কৌশিকদা কিন্তু খুব ভালো বাসন মাজতে পারে, আমি দেখতে পাচ্ছি দারুণ রোগড়ে রোগড়ে ধুচ্ছে।
হ্যাঁ তাই তো,
এবারে চকচকে করে দিচ্ছে, সাদা ধবধবে করে দেবে, মুখ দেখা যাবে দাঁড়াবে না।
আর কি করবো বলো, ওরাও করেছে, আমি না করলে হয়, ওরাও করেছে, অনেক খেটেছে ওরা।
রিয়া chicken বানাচ্ছে,
আমি এতক্ষণ ধরে ওদের ওদের সঙ্গে সে ফোকর দালালি করছিলাম, ঠিক আছে,
আমি আমি জোগাড়ে আছি, আর রিয়া জোগাড়ে কিছুটা ছিল, আর এখন চিকেনটা করছে।
পুরো কুকিং এর দায়িত্বটা নিয়ে নিয়েছে
অমিত কি বলে চিকেনটাকে ধুয়েছে, তাই আমরা সবাই মিলে কাজ করছি। আর এই মজাটার অন্য রকমই একটা লেভেলে পৌঁছে গেছে।
কমপ্লিট।
জল দিয়ে
হয়ে গেছে, তেল ছেড়েছে, ঠিক আছে।
ও কি সুন্দর দেখো, পুরো গায়ে গায়ে একদম মাখা মাখা লাল লাল ঝাল ঝাল chicken.
এতে জাস্ট আর একটু ধনে পাতা দেবো, ব্যাস রেডি।
নুন দিয়ে, হ্যাঁ তুমি তো বন্ধ করে
হুম,
ও খুব সুন্দর হয়েছে। এরপরে কিন্তু এটা হবে পেঁয়াজ দিয়ে আলু ভাজি। দেখো কি সুন্দর তেল ছেড়েছে, দেখো মাখা মাখা একদম। এখানে ধনে পাতা বেছে নেওয়া হচ্ছে, ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে দেওয়া হবে। স্বাদটা যা হবে না চিকেনের, রিয়ার মাংস তো আমিই খাবো।
আমার মাংস খাবে না,
এই না সরি,
রিয়ার মাংস chicken, রিয়ার ভাগের।
তাড়াতাড়ি বলি, আমার ভাগের মাংস খাবে।
মানে রিয়ার ভাগের মাংস, সরি সরি।
দিয়ে দিয়ে
দিয়ে দেবো, দিয়ে তো একটু ফোটাবো।
পুরোটা দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ একটু জল দাও না তো, মশলাটা
হ্যাঁ,
ওয়াও, তেলটা দারুণ ভাসছে।
ওহো, লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল।
ঝোল থাকবে দেখে
ভাই chicken কম পড়ে যাবে না তো? হ্যাঁ
চারজনে খাবারে কম কি?
আগে তো ছেলেরা ছেলেরা খায়,
বলছি আর কি ঝোল করবো?
হ্যাঁ, আগে ছেলেরা খায়।
বলছি
তারপর মেয়েরা খায়,
হ্যাঁ
আর কি, আর কি, আর একটু কি গ্রেভি করবো?
সেটা আমাদের চলে আসছে।
গ্রেভি, এক্সকিউজ মি, আমার কথা শোনো।
ছেলেরা খায়
বলো বলো বলো।
বলছি আর কি একটুখানি কি গ্রেভি করবো? মানে অনেকটা ঘন হয়েছে সেই হিসাবে
হুম
না, এটা ঠিক আছে, এর থেকে বেশি আর
না
বলছি, কারণ আর ফুটবে, হয়ে যাবে তো।
গ্রেভি করার দরকার নেই।
হুম
আর জল দিতে হবে না,
এক কড়া ঝোল হয়ে যাবে, দরকার নেই।
না আজকে আর ঝোল করবো না, আজকে কষাই খাবো।
ঝোল দরকার নেই, একটু একটু ড্রাই ড্রাই।
এইটাই ঠিক আছে।
তাই ভাত রুটি দিয়ে খাবে বলে একটু এ করলাম, নাহলে একদম ড্রাই করতাম।
হ্যাঁ
ধনে পাতাটা
ঠিক আছে,
ঠিক আছে।
এরকম ভাবে তুলবে চামচে,
দিয়ে দাও, কারণ ওটা
হ্যাঁ চামচা করে তুলবে।
গরম
এই চলে গেল ধনে পাতা,
গ্যাসটা কমিয়ে দাও, দিয়ে বসে চাপা দাও।
একটু চাপা দিয়ে দেবো, হ্যাঁ তাহলে ভিতরে
অর্গানিক ধনে পাতা।
কি সুন্দর দেখো। পাহাড়ে এসেও আমরা ঘরোয়া রান্না করে খাচ্ছি, এটা ভাবলেই কি সুন্দর হয়।
এবার একটু চাপা দিয়ে দিই।
হ্যাঁ চাপা দিয়ে দাও একদম।
ঢাকাটাও কি দারুণ, পুরো কড়ার মাপে।
আর এই ঢাকা কিনতে গিয়েছি, আমাকে স্টিলের দিয়ে দিতে।
তুমি তুমি পাহাড়ি পাহাড়ি যে যে সমস্ত বাসন কোসন দেখো একটু একটু অন্যরকম
সেটাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চকচক চকচক করছে।
একদম,
মানে আর একটা জিনিস দেখছি,
অ্যাকচুয়ালি কি হয়, এখানে যে জলটা ওরা পায় বা ইউজ করে সেটা হচ্ছে আয়রন নেই কেন, এটা পুরোপুরি ঝর্ণার জল,
আয়রন নেই একদম, তাই জন্যে
আর হাতাগুলো দেখো না কি চকচক করছে।
যার কারণে
একদম। আমার যখন এই হাতাটা, এ হ্যাঁ স্টাইলটা তো, আমাকে যখন হাতাটা দিল, রূপোর দিল না কি রে ভাই।
স্টাইলটা দারুণ কিন্তু। হ্যাঁ, খুন্তি কাম হাতা।
দেখো ওরা সারা
হ্যাঁ এখন অমিত চেক করতে চলে এসেছে, নুন ঝাল টক, না সরি টক করতে হবে,
দারুণ পাতো,
হ্যাঁ
ভুল ভালো বকছি। এই থুতু দিয়ে দিল, ঝোলে থুতু দিয়ে দিল, ফুঁ দিল না থুতু দিল।
ভালো করে ভাবতে পারছি। ইস কি বাজে কথা, ছি ছি।
চলো না, আমি
নুন দেবো?
না ঠিক আছে, হুম হুম
নুন ঠিক আছে, ঠিক আছে
হ্যাঁ আমাকে একটুখানি দাও,
টেস্ট করার ডিপার্টমেন্ট হলো, কাকে টেস্ট করতে দিচ্ছে?
ভালো করে থুতু ফুতু দিয়ে দাও। হ্যাঁ ভালো করে থুতু দাও।
আমি খুঁজতে আসছি, ভাবছি খেয়ে নেবো, খেয়ে নিলে টারাস করে
Heavy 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 হেভি হয়েছে।
দিলাম।
এখানে নুন হলুদ দিয়ে একটা প্রিপারেশন তৈরি হচ্ছে, আলু ভাজার প্রিপারেশন।
নুন হলুদটা দিয়ে মাখিয়ে রাখলে সফট হবে তাড়াতাড়ি। ওরকম ওইটাকে আলাদা, সব একসঙ্গে মাখো।
একসঙ্গে দেবো,
হ্যাঁ সব
একসঙ্গে
হুম একসঙ্গে কথা
একসঙ্গে ভেজে নেবো, ভালো হবে। তাহলে পেঁয়াজটা হালকা কাঁচাও হবে, ভাজাও হবে, সব হবে।
ওটাই চাইছিলাম আমি, লাস্ট পেঁয়াজটা দিয়ে দেবো, একটু পড়ে গেল আমার।
না
ব্যাস অনেকটাই হবে বল,
হুম
হ্যাঁ না না একটুখানি হয়ে যাবে।
একটুখানি,
হুম
আরে একটুখানি খাবো না না।
মানে আমার পুরো, আমার লেগে যাবে পুরোটা, তাই তো?
তোর একার তোর একার হয়ে যাবে,
তোমার হয়ে যাবে না,
আচ্ছা তোমরা দুজনে খাবে, ঠিক আছে, আমাদের চাই না।
আমি না দিয়ে সবাই আমি একা খেয়ে নেবো, তাই তো? কে
দিয়ে আলু বেশি
দারুণ
টকবক টকবক করে ফুটছে।
অপশন না থাকলে না।
ও কি কালার বেরিয়েছে
ভাই এটা মাটন না chicken?
এই তা, অথচ দেখো এর মধ্যে কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কিছু দেওয়া হয়নি,
কিছু দেওয়া হয় না। দেখো রান্না করারও একটা ব্যাপার থাকে।
টমেটো সস দেওয়া হয়েছে, সেটা একটা কালার।
ওই আমার বউ রান্না করছে, তুই কেটে নিচ্ছিস তো চ্যানেলে, আমি আমি ছাড়বো ভিডিও করে আমার।
আরে আমি তো আমি তো ক্রেডিট দিচ্ছি, আমি তো ক্রেডিট দিচ্ছি যে রান্নারও একটা কাজ থাকে।
না রান্নার কাছে ক্রেডিট মুখে দিচ্ছ, চ্যানেলে ক্রেডিটটা তুমি নিয়ে নিচ্ছ।
তাহলে এখানে কিন্তু রিয়াই পুরোটা প্রিপারেশন নিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এই যে অ্যারোমাটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কালারটা দেখে তো মুগ্ধ হয়ে গেলাম। এবারে খেয়ে বলবো কেমন হয়েছে।
সুন্দর হচ্ছে না?
chicken ঢালা হয়ে গেল। ও হো হো,
ওটা ধরে আনো chicken
मैंने कर दिखाया, ये मैंने कर दिखाया।
কর দিখায়া।
আহা,
চলো কড়াটা একটু ধুতে হবে, আমি একটু বেশি পরিষ্কার কিনা না,
কাঁচা লঙ্কা লাগবে না?
বোঝো লঙ্কাটাকেও নাকি ধোবে।
ধুয়ে নে, মুছে নিল।
কাঁচা লঙ্কা লাগবে না?
নিজে হাত দিয়ে মুছে নিলাম। হ্যাঁ ধুই তো আমি, লঙ্কা তো
কাঁচা লঙ্কা লাগবে না?
ও এত জল ঘাটে, আমি আস্তে আস্তে ওটা তো কিছু দিয়ে মুছে নেবে,
নাও এ করো,
ঠিক আছে
কিন্তু জল আছে,
দিয়ে দাও, ব্যাস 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 ব্যাস।
ঠিক আছে। আহা, হয়ে যাও হয়ে যাও হয়ে যাও।
করবো এখন এখন করবো।
জল আছে তো, জল আছে,
না আলু ভাজা দিয়ে ওকে দিব, গলে যাবে না তো? হ্যাঁ না এটা রাখো।
আলু ভাজা হচ্ছে, চপচপে তেল চপচপে পেঁয়াজ
কিছু হবে না তো,
আলু ভাজা তো অসুবিধা হবে।
দিয়ে আলু ভাজা। একটু একটু করে ঝোল নিই, ঝোল আর আলু নেওয়া হচ্ছে, খেয়ে দেখা যাক।
এক্ষুনি লাগবে না।
ও আলুটা হেভি সিদ্ধ হয়েছে।
সত্যি ভালো সিদ্ধ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আলু সিদ্ধ হয়েছে,
এ গোলমরিচ
এখানে যা সেদ্ধ হয়েছে না,
চলো খেয়ে দেখা যাক।
টোলমরিচগুলো ছড়াতে হবে তো,
তুই তো চাক ঝড় খাচ্ছি।
হুম হুম ভাইয়া Thank you thank you এত সুন্দর মাংস রান্না করে খাওয়ানোর জন্য।
দাঁড়াও নিয়ে আসি।
হেভি, তাই জন্য তো বলছি।
ভাই আমার বউ করেছে, দেখতে হবে তো কে করেছে।
আমি কি thank you ছাড়া অন্য কিছু বলেছি?
আগে রুটি দিই সবাইকে,
হুম
রুটির সাইজ দেখো দাদা,
লুচি।
এর থেকে বড় লুচি আমাদের ভারতে হয়।
হ্যাঁ সত্যিই তাই।
এটার দাম শুনলে তোমরা পাগলা হয়ে যাবে। এটার দাম হচ্ছে পঁচিশ টাকা। যাই হোক, যেখানে যেমন সেরকম
আপাতত তিন পিস মাংস দিয়েছি।
না না না
চলতে হবে, তাই তো? যেখানে যেমন সেখানে তেমন চলতে হবে।
অল্প দিলে
হ্যাঁ হ্যাঁ তা তো বটে।
কতটা দেবো দেখো, ওটা তোলো তো।
হ্যাঁ একটা কিছু না হলে এতে পুরো দিয়ে দিল তুলবে যা।
ওহো
কি আচ্ছা এটা নিয়ে
মুছে দেবো, মুছে দেবো সব, সব
আচ্ছা ঠিক আছে,
গোলমরিচ কতটা দেবো দেখো, লেবুটা কিন্তু নেগড়াবে তোমরা।
আমরা সব মুছে দেবো।
হুম
আচ্ছা
দি
দিয়ে দিই।
আহা, chicken আছে, থাক থাক পরে নিচ্ছি।
কত দিচ্ছি দেখ, লেবু একটা লাগবে, বেশি লাগবে না।
দাঁড়া, বিট যার দরকার লাগবে ভাত দিয়ে খেতে সে নেবে, ঠিক আছে?
হুম
চিকেনগুলো মনে হচ্ছে তো দেখে ভীষণ সফট হয়েছে, মানে রুটি দিয়ে একদম হেভি খাওয়া যাবে।
খুব সব।
আচ্ছা এটা কি মেখে ফেলবো নুন একসাথে?
হুম
হ্যাঁ হ্যাঁ মশলা এটা তো
আচ্ছা আলু ভাজাটা কি এখন খাবে না পরে খাবে?
বাদ দিয়ে খাবো।
আচ্ছা ওদের আলু ভাজা খাও, বসে পড়ো, নিয়ে এসে এখানটা সামনে এনে বসো,
দাও না, দাও না, এখানে দাও না, এখানে দাও না।
দি
দিয়ে বসে পড়ো, বসে পড়ো।
বেশ
আমি তোমাকে দিইনি ঠিক আছে chicken, ওদেরকে তুলে দিয়েছি। তোমাকে ওখানে কাঁচের গ্লাস আছে,
মাখিয়ে নে।
নেবো,
ও স্যালাডটাও যা হচ্ছে না, একসাথে করে নে,
করবো
দেখি সবাই এত ভালো বলছে, কেমন লাগছে।
খেয়ে দেখো কেমন।
হয়েছে, ভালো হয়েছে।
ভালো না? খুব ভালো হয়েছে। এতদিন ধরে যা chicken খাচ্ছিলাম আমরা।
না, এই মাঝখানে একদিন করেছিলাম, আর একদিন
হুম হুম সেদিনকে মশলাটা পড়ে গেছিলো।
সেদিন খাসির মাংস ঝোল হয়েছিল, মানে একদম পাতলা, আজকে কষা,
হ্যাঁ হুম
সেখানে শুধু ভাতের আইটেম ছিল, আজকে রুটি ভাত দুটোই হবে।
হুম
কিন্তু রুটির যারা যা দাম,
একটা জিনিস।
আলুর দাম হয়ে গেছে, তার জন্য আমরা রুটি ভাত দুটোই অর্ডার করেছি।
হুম হুম কম পড়লে আবার দেখা যাবে।
কম পড়লে আবার দেখা যাবে।
তার সঙ্গে আমরা মুড়িও নিয়েছি।
এখানে সেলফ সার্ভিস পাপিয়ার জন্য।
চিকেনটা তো দেখেই খুব লোভনীয় লাগছে।
হুম হুম নাও খাও, ভালো হয়েছে, টেস্ট খুব সুন্দর হয়েছে।
ঝাল ঝাল হয়েছে কিন্তু।
স্যালাড অনেক বেশি খাওয়া যায়,
হুম
স্যালাড অনেক বেশি হয়ে গেছে, দেখো না সব উঠে যাবে।
গাজরটা অনেক বেশি, একটা গাজর ছিল।
ও গ্রেভিটা দেখেই তোমার মুখ দিয়ে জল এসে যাচ্ছে। ওরা যা চপার চপার করে খাচ্ছে।
খেয়ে দাও।
এটা রুটি, কটা রুটি আমার?
হুম,
নাও না দুটো, ব্যাস।
আচ্ছা দুটো রুটি নিলাম, গরম গরম রুটি। আমাদের কি বলে কিচেনটা পুরো আমাদের জিম্মায় হয়ে গেছে, ওনারা শুয়ে পড়েছেন আর আমরা এখন মাস্তি করছি খেতে খেতে।
সাফ সাফাইও করতে হবে আমাদের।
অবশ্যই।
তাই অন্যের জায়গায় ইউজ করতে এটাই বড় কথা।
হুম, তারা আমাদের বিলিভ করে।
হুম, দারুণ হয়েছে, ঝাল ঝাল কষলে কষলে
এতটা সুযোগ সুবিধা কাউকে দেবে বলে তো মনে হয় না।
হুম, সেটাই।
ঝাল ঝাল একদম মুখরোচক হয়েছে।
মুখরোচক।
আমি বললাম যে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে, কদিন যেন কি খাচ্ছি নুন কম ঝাল কম।
হুম হুম
আসলে যেখানে যেরকম খাবার আমরা যেরকম খেয়ে অভ্যস্ত।
হুম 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 সেটাই। না
চিকেনটা খেয়ে দেখি কীরকম সফট হয়েছে, এরকম সাইজের। আর এটা উইথ বোন, উইথ বোন আর সঙ্গে ছাল আছে।
না না, ছালটা ছাড়িয়ে নিয়েছি, একটু তো আছে।
এ দেখছি ছাল আছে, একটু আধটু আছে। হ্যাঁ,
হুম হুম,
এক দু পিসে আছে
হুম, সফট,
কেমন?
আমার বুঝো।
আহা, নিয়ে নিয়েছি chicken, রুটি দিয়ে একটু আলু
তুখোর হয়েছে, তুখোর।
হাতটা সরাও, হাতটা সরাও,
নিলাম, একটু আলু নিলাম, তার সঙ্গে chicken নিলাম একটু,
এটা কি রুটি ভাই?
নিয়ে গ্রেভি দিয়ে।
যা হয়েছে খেয়ে নাও।
আটটা তোমার পেট,
ওহো,
এই রুটি একটা পেট আমার,
এর ভেতরে chicken দেখো, chicken, এই যে chicken, আলু,
লুচি যেমন খাও, পাঁচটা খেলে পেট ভরে যাবে।
সব কিছু একসাথে নিয়ে,
কিন্তু চেষ্টা তেল ভাজা তো
হুম,
কালারটা কি হয়েছে মাইরি, ফাটাফাটি,
অসাধারণ টেস্ট, বলে বোঝানো যাবে না।
ওটা সব হাড়ে বেঁধেছি নাকি তুলে, ওটা হাড়, এটা হাড়,
প্রথম কথা হচ্ছে
আমি একবারে তুলে দিয়ে দিয়েছি, ঠিক আছে?
অসাধারণ হওয়ার কারণ হচ্ছে নিজেরা বানিয়ে খাচ্ছি তো, একটা মজা হচ্ছে ভেতর থেকে, তো তাই জন্য কিন্তু আরও বেশি অসাধারণ লাগছে।
খেতেও ভালো হয়েছে, নো ডাউট।
অবশ্যই। এরপরে আছে আমাদের ভাত,
এটা আছে।
না
ভাতে রাইস নিয়ে নিলাম, দু চামচ দে, সবাই একটু একটু করে খাবে।
আমার অলরেডি পেট ভরে গেছে, আমি আর হয়তো আমার দু পিস আর মাংস খেলে একটুখানি।
সে কি গো, ঠিক আছে এটা খাই ততক্ষণ।
তুমি নেবে না?
ওহো, এর উপর একটু গ্রেভি দে তো।
নিচ্ছে রুটি খাই,
এরপর আমাদের তেল চপচপে আলু ভাজা
যা ঠান্ডা লেগেছে, ঠিক আছে,
না না না, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
সব ঠিক আছে।
দিয়ে দাও, তোমরা দুজন নাও, আমাদের না হলেও চলবে, নাও
আহা,
সবাই খাবো না, রুটি খাই তারপর।
একটু কাঁচা লঙ্কা দে, একটা
এটা সাইড করে দাও।
জানলা
কাঁচা লঙ্কা দে, ওইখান থেকে
স্যালাড দাও, স্যালাড, স্যালাড তুলে দাও না এই হাতে।
স্যালাড নাও,
তুমি নাও না তাহলে,
এটা না, এটা দিয়ে তুলে
আরে তুলে এরকম ভাবে বাঁ হাত দিয়ে তুলে, আমরা তো বাঁ হাত দিয়ে তুলে তুলে খাচ্ছি।
আমরা তুলে তুলে খাচ্ছি।
একটু আলু ভাজা খেয়ে দেখি।
এই যা পড়ে গেল,
বাবারে কত মাংস উঠেছে রে ভাই,
ওহো,
পড়ে গেল কটা।
হুম,
রাইসটাই দেখাবো।
অসাধারণ। আলু ভাজার আইডিয়াটা কিছু ছিলই না, আলু বেঁচে গেছে তাই আলু ভাজা হয়ে গেল, একটা ডিশ বেড়ে গেল। চপচপে পুরো তেল চপচপে আলু ভাজা, আমার তো বেশ ভালোই লাগে ভাতের সঙ্গে।
আমি অনেকগুলো মাংস নিয়ে নিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে খাও না।
দারুণ হয়েছে।
রাইসটা নিয়ে।
খাওয়া দাওয়া পুরো জম্পেস করে খাওয়া দাওয়া করলাম, সবার পেট পুরো টাইট। এতদিন পরে পেট ভরে খাবার খেলাম, তাই তো? পেট ভরে মন ভরে সব কিছু ভরে, তাই তো রি?
জম্পেস ফাটাফাটি,
হ্যাঁ একদম।
খুব সুন্দর খাওয়া দাওয়া হলো।
খুব খুব ভালো রান্না হয়েছে।
এখন এবার যাবো আমরা ঘুমাতে। কালকে দেখতে পাবে এই যে homestay টা এসেছি, সেই homestay র চারিপাশটা কি আছে, কালকে একটা এক্সাইটমেন্ট ব্যাপার চলছে, তো কিছুক্ষণ তোমরা ওয়েট করো।